Hello everyone, welcome to my YouTube channel. তো আশা করি তোমরা থাম্বনেল দেখে বুঝেই গেছো যে আজকে কি টপিক নিয়ে কথা হবে। আপনি কি কখনো অনুভব করেছেন যে আপনি কারোর সঙ্গে থাকলে আপনার মন ভালো হয় না, বরং খারাপ হয়ে যায়, রাগ, স্ট্রেস বাড়ে? এটা হতে পারে টক্সিক রিলেশনশিপ। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করবো যে আমরা কিভাবে টক্সিক রিলেশনশিপ চিনবো এবং সেই টক্সিক রিলেশনশিপ থেকে কিভাবে আমরা বের হতে পারবো। তো চলো ভিডিওটা দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। পয়েন্ট নাম্বার 1, টক্সিক রিলেশনশিপ কিভাবে বুঝবেন? নেগেটিভ এনার্জি। ওরা সবসময় আপনার ভুলগুলো খুঁজবে, আপনার দোষগুলো খুঁজবে, আপনার ভালো দিকটা খুঁজবে না। আপনার কনফিডেন্স কমিয়ে দেয়, কথা এমনভাবে বলবে যেন আপনি নিজেকে ছোট মনে করেন। কন্ট্রোল করার চেষ্টা, আপনার বন্ধু, আপনার পরিবার, আপনার স্বপ্ন, আপনার পোশাক, আপনার সব কিছুর উপরে কন্ট্রোল করতে চায়। বারবার অপরাধ বোধ মনে করায়, আপনি কিছু ভুল বা দোষ করলে বারবার আপনাকে ওটা মনে করিয়ে দেয় আর আপনি নিজেকে ছোট মনে করেন। একটা কথা মনে রাখবেন, মানুষ মাত্রই ভুল। যদি এই লক্ষণগুলো থাকে তাহলে বুঝবেন যে এটা কোনো সুস্থ সম্পর্ক নয়। পয়েন্ট নাম্বার 2, কেন দূরে থাকা জরুরি? টক্সিক সম্পর্ক আপনার মানসিক স্বাস্থ্য এবং মেন্টাল হেলথ নষ্ট করে দেয়। এটা আপনার কাজের মনোযোগ কমায় এবং আপনার আত্মসম্মান মানে সেলফ রেসপেক্টের ধ্বংস করে দেয় এবং সময় নষ্ট করে, যেটা আপনি ভালো একটা মানুষের সঙ্গে কাটাতে পারতেন সেই সময়। পয়েন্ট নাম্বার 3, দূরে থাকার উপায়। কিভাবে আমি টক্সিক সম্পর্ক থেকে দূরে থাকবো? প্রথমত সীমা নির্ধারণ করুন, মানে একটা বাউন্ডারি ফিক্সড করুন এবং যেটা আপনি অস্বস্তি বোধ করেন সেটা সরাসরি মুখে জানান যে আমি এটা ভালো নয়, এটা আমার পছন্দ নয়, এটা ভালোবাসি না, এটা ভালোবাসি না। যেটা আপনি অস্বস্তি বোধ করেন সেটা ডিরেক্ট মুখে জানান। প্রয়োজন হলে যোগাযোগ সীমিত রাখুন, লিমিটে রাখুন। কথা স্পষ্টভাবে বলুন, কূটনৈতিকভাবে এবং দৃঢ়ভাবে বলুন যে এটা আমার জন্য ঠিক নয়। অন্যদের খুশি করতে গিয়ে নিজের ক্ষতি করবেন না। ধীরে ধীরে দূরে যান। হঠাৎ করলে সব বন্ধ করে দিলে কষ্ট হতে পারে, তাই ধীরে ধীরে আস্তে আস্তে সময় কম দিন। পারলে সোশ্যাল মিডিয়াটাকে কম ইউজ করুন। সাপোর্ট সিস্টেম তৈরি করুন। বন্ধু বা পরিবারের সঙ্গে কথা বলুন। পজিটিভ মানুষদের সঙ্গে বেশি সময় কাটান। নিজের উপর ইনভেস্ট করুন, নতুন স্কিল শিখুন, বই পড়ুন, শরীর চর্চা করুন। নিজের আত্মবিশ্বাস মানে কনফিডেন্স বাড়ান, যাতে টক্সিক মানুষদের প্রভাব আপনার উপর না পড়ে। পয়েন্ট নাম্বার 4, নিজেকে মনে করিয়ে দিন আপনি কারো দাস নন এবং আপনি কারো কন্ট্রোলের খেলনা পুতুল নন। আপনি একজন স্বাধীন মানুষ। আপনার সম্মান, আপনার সুখ, এগুলো হচ্ছে আপনার অধিকার। যদি এই ভিডিওটি আপনার ভালো লাগে তাহলে একটা লাইক দিন, শেয়ার করুন এবং কমেন্টে জানান আপনার কি কোনো টক্সিক সম্পর্কের এক্সপিরিয়েন্স আছে। চলুন সবাই মিলে গড়ে তুলি একটা সুস্থ সম্পর্ক। Thank you, thank you so much.